Good afternoon everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বিয়ে বাড়ি, ব্লগটা স্টার্টই করছে অনেকটা বেলা থেকে। এখন আমরা বেরিয়েছি, ফাইনালি রেডি হয়ে বরফিকে রেডি করিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। গায়ে হলুদের সকাল, গায়ে হলুদ অলমোস্ট হয়ে গেছে যতদূর মনে হয়, because আমরা একটু লেট, আমরা অনেকটা লেট।
একটু না, আমরা অনেক
প্রথমত যতটা টায়ার্ড ছিলাম, তারপরে বরফিকে নিয়ে টাইমে যাওয়া is next to impossible. At least মানে অন্য শহরে এসে, ব্যাঙ্গালোরে থাকলে তবু ছকে বাঁধা জীবন, ওইখানে কিছু না কিছু করে টাইমে হয়ে যায়, বাট এইখানে জাস্ট টাইমে হচ্ছে না। এনিওয়েজ, চলো আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে। আমরা কলকাতায় এসেছি কুড়ি তারিখ জানুয়ারির, আজকে তিরিশ তারিখ। এই দশ দিনের মধ্যে ওয়েদারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যে প্রচণ্ড ঠান্ডায় এসেছিলাম, সেই প্রচণ্ড ঠান্ডাটা কমে গেছে। এখন মোটামুটি হালকা প্লেজেন্ট ওয়েদার, ভালো ঠান্ডা পড়ছে রাত্রিরের দিকে, বাট দিনের বেলাটা মনে হচ্ছে পুরো ব্যাঙ্গালোরের ওয়েদার। এইখানে গলির মধ্যে একটা কালী মন্দির রয়েছে, শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির। খুব সুন্দর লোকেশনটা মন্দিরের, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। আর বাবা আমাদের শর্টকাট দিয়ে নর্থ কলকাতার সরু সরু গলি দিয়ে নিয়ে যাচ্ছে বিয়ে বাড়িতে। হাঁটা পথ, ক্যাব করার দরকার নেই তাই জন্য।
বিয়ে বাড়িতে এখানে আয়না দেখে দেখে দুই ভাইতে কি করছিস? তুই একটু এক্সপ্রেশন। আমার গায়ে হলুদ হয়ে গেল তো, তুমি কোথায় গেছিলে ঘুরতে?
ধরো গায়ে হলুদই আছে, গাড়ি দেখতে গেছিলে তোমার
কি হয়েছে? আসবি আয়। আস্তে আস্তে আস্তে।
দিদি। আজকে এইখানকার খাওয়া দাওয়ার দায়িত্ব ছোট কাকা, আর আপাতত ছোট কাকার দায়িত্বে রয়েছে এই যে বরফি বাবু, হাঁটি হাঁটি পা করবে।
ওকে বলতে হবে বেরিয়ে নিয়ে যাবে। আয় চলে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে করবি। ঠিক জানে ওখানটা।
এই
লাইন।
আমার জায়ের মেয়েরও তো সেম।
অল্প করে, অল্প করে, হ্যাঁ।
তুই কোথায় ছিলি?
Thank you. আমাদের এবেলার বিয়ে বাড়ি শেষ, খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি আবার বাড়িতে। বরফি ছোট কাকার কোলে ঘুমিয়ে পড়েছে। দুপুরে ওইখানে খাওয়া দাওয়া করে এসে আমি একটা ছোট্ট করে সুন্দর ঘুম দিয়ে নিলাম, আমি আর ছেলেতে মিলে। বরফি উঠে এইমাত্র খেলো আবার। প্রিয়াঙ্কা বেরিয়েছিল আজকের
আমি আর মা বেরিয়েছিলাম, ভিডিও করা হয়নি কারণ ফোনটা নিয়ে যাইনি, আমি ফোন না নিয়ে বেরিয়ে গেছি। সামনেই যেতাম তো, বাড়ির সামনেই দোকান। তো এই যে আমি একটা জিনিস নিয়েছি দিদির জন্য, মানে মামাতো দিদির জন্য, যার বিয়েতে আজকে যাচ্ছি আমরা। পলার একটা রিং নিয়েছি, এই যে এটা, আশা করছি ভালো লাগবে ওর। সন্ধে এখন বাজে কটা দেখি আগে, সাতটা বাজতে পাঁচ, আর আমি এসেছি এখন পাপুদার কাছে সাজতে। আচ্ছা, পাপুদা আমাদের পাড়াতেই থাকে, মানে আমি যেখানে থাকি, আমার বাপের বাড়ি যেখানে, গিরিশ পার্ক। তো এসেছি দিদির বিয়েতে যাচ্ছি, মামাতো দিদির বিয়েতে, তোমরা জানোই। তো আমি অনেকদিন ধরে ভাবছি সাজবো সাজবো, নিজে সাজবো কি কারোর কাছে সাজবো। তোমরা যেহেতু আমার মেকআপ দেখে সবাই বলো কী করে করো কী করে করো, বাট ওই সামহাও হয়ে যায়। আবার আজকে আমার একদম ইচ্ছা করছিল না, আর অনেকদিন ধরে আমি বলেছি যে কারোর কাছে একটা সাজবো, একটু অন্যরকম দেখি কি করা যায়। বাট হ্যাঁ, আমার স্টাইল অনুযায়ী আমি সাজতে চাই, তো সেটা আমি বাপুদাকে বলে দিয়েছি। আর somehow he is also accepted that and আমার সাথে একমত। তো দেখা যাক। আর পাপুদা বহু বছর ধরেই প্রফেশনে আছে। যদি তো আমার লুকটা দেখো কেমন হয়, then after that you will decide কেমন হয়েছে, বলবে কমেন্ট সেকশনে জানাবে। আর দেখে দেখো কেমন লাগে।
দেখো, আমি আজকে আমি এনাকে করছি, তোমাদের যদি এই লুকটা ভালো লাগে তুমি যোগাযোগ করো আমার সাথে। আমার নাম্বারটা হচ্ছে nine double zero seven nine one four three seven nine.
ভেতরে, হ্যাঁ বাকি বাকিগুলো দাও, ওইগুলো দাও, এই হাগিসগুলো দাও, এই যে বাবা এগুলো ঢোকাও ভেতরে, হ্যাঁ ভেতরে দাও, হুম ঠিক করে রাখো, আরও আছে, আরও দাও, এগুলো দাও, ভেতরে দাও, হ্যাঁ হ্যাঁ করবে গো, এই যে ভেতরে দাও, ভেতরে দাও, একটা পড়ে আছে বাইরে, এই যে এই যে তোমার পায়ের কাছে, এই যে এই যে ওটা দাও, হ্যাঁ নিজে বসে আছো তো, হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দাও, হ্যাঁ নিজেই ব্যাগ গোছাচ্ছে। আরেকটা আছে পেছনে তোমার, পেছনে, এই যে এই যে এটাও ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও এখানে, হ্যাঁ বাইরে পড়লো তো, ভেতরে দাও, ভেতরে দাও, হ্যাঁ good boy, good boy, oh wow. আবার বার করতে কে বললো তোমাকে? গোছাতে হবে তো।
আমি রেডি হয়ে গেছি একদম। এই শাড়িটা ব্যাঙ্গালোর থেকে নেওয়া, সুদর্শন সিল্ক থেকে নেওয়া। আর পাপুদা ভীষণ সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাকে। অনেক দিন পর অন্য কারোর কাছে সাজলাম, সো আমি তো খুব খুশি। চলো এবার গিয়ে বরফিকে রেডি করাতে হবে। বরফি উঠে পড়েছে ঘুম থেকে, ওকে খাইয়ে একেবারে নিয়ে যাব।
প্রিয়াঙ্কা রেডি হয়ে চলে এসছে, বরফি এখন
ওকে ও খাবে, খেয়ে তারপর ওকে রেডি করেই বেরোবো।
হ্যাঁ, আমিও রেডি হয়ে গেছি। আজকে একটু ক্যাজুয়ালের ওপর রেখেছি, বেশি কি বলে গোল্ডেন ফোল্ডেন কিছু না, একদম পুরো ম্যাট ফিনিশে আমি আজকে।
তোমার চশমাটাই তো
হ্যাঁ, চশমাটা একটু এটাই স্টেটমেন্ট।
দারুণ।
এই যে বরফি পাঞ্জাবি ধুতি, তার সাথে ওভারকোট, মায়ের সাথে ম্যাচিং হয়ে গেছে।
জহর কোট, জহর কোট আমার সাথে ম্যাচিং করেই পরিয়েছি। আমার সাথে ম্যাচিং করানোর জন্যই তো এটা পরিয়েছি বল। আর এটা পূজারা, পূজা অর্ঘ ওরা দিয়েছিল। আজকে আজকের দিনটা হচ্ছে পারফেক্ট ডে পরার জন্য, সেই কারণেই পরিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ না ভালো, আচ্ছা ভালো না মা?
হ্যাঁ, বেরিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ এসছেন একটুখানি।
না সে আসতে পারে।
কংগ্রাচুলেশনস, হ্যাপি বিয়ে।
হ্যাপি বিয়ে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমার মামাতো দিদি। না ভালো নামটাই বলবো, তনুশ্রী। বাড়ির নামটা বলছি না আজকের দিনে।
না, ওটা আমার খুব সুন্দর নাম।
বলবো ঝিলিক।
এত সুন্দর নাম না বলার কি আছে?
বর কখন আসবে?
বিয়ের আগেই বউ ক্লান্ত হয়ে গেল না নাকি?
এত ক্লান্ত হয়ে গেলে অসুবিধা আছে।
এখন টানতে হবে বউ ভাত। এই যে সবার মধ্যমণি বরফি, বল এসেই খাওয়া স্টার্ট করে দিচ্ছিস? ইস,
ফোন পেয়ে যাবি এখন, মন দে, বিয়ে করবি তো এখন মন দে, বসে পড়, আর ভাবিস না, আর ভাবিস না। না না বসে গোজ, বসে গোজ, লাগবে এখন, আগে বস তারপর গোজ। একটা কথা বলবো? এই তাকাও, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা এই সাইড করে ঢুকিয়ে রাখ, সঙ্গে রাখ, সঙ্গে রাখ, হ্যাঁ ব্যাস বস এবার, এবার বস, গায়ের মধ্যে লাগানো থাকলে হলো।
খিদে পেয়ে গেছে মানে ওই আর কি বরফি।
আমার এটা বরফি, হ্যাঁ টাইম হয়ে গেছে না, অনেক বাজে।
হুম দাদা কি হলো কি হলো?
এটাই তো মজা।
এখানে দরজা আটকানো হয়েছে,
এই বরফি
এইখানে দরজা আটকানো হয়েছে, আমরাও আটকে গেছি ভেতরে।
যা না সরে যাও, দিকে যাও, যা যা যা, এই সবাই মিলে আসো, গেট পাচ্ছি না, একে তো খাবো।
ধর ধর ধর, দরকার লাগলে বলিস।
যাও যাও, আর যাও, ওদিকে যাও, ওই দিকটা যাও, ওই দিকটা যাও, যাও, যাও,
কোন দরজায় বেশি জোর আমি সেখানে যাব। এখানে কেউ ধাক্কায়নি এখনো।
এই এদিকে একা মানুষ,
ভাই ওদিকে একটা দরজা আছে তো, ওদিকে একটা দরজা আছে তো,
ঢুকবে তো এই ঘরে।
ও এই ঘরে আসবে।
খুলে কথা বল, ঢুকে যাবে না তো,
হ্যাঁ কি বলছি, কথা তো বলতেই হবে, কথা তো বলতেই হবে, একটু ফাঁক করো, কথা তো তোমায় বলতেই হবে, নাহলে কি করে হবে?
ভাই দরজা আঙুল না চেপে এটাই দেখে নিস।
এই খোল না, খোল একটুখানি, না খুলে কথা
ধরার
আঙুল সামলে।
আরে আর পারবে না, আর পারবে না, আরে আর আরে আর পারবে না, আর পারবে না, আর পারবে না।
ভাই পুরোনো বাড়ি। মেনুতে কি কি আছে বলে দাও টক করে।
আজকে মেনুতে আছে, স্টার্টারে আছে
হ্যাঁ
তোমার ওটা কি বলে ফিশ বল,
আর কফি,
তারপরে হচ্ছে কফি, তোমার চিকেন পকোড়া আর ভেজ বল।
আচ্ছা, তার মেন কোর্সে
আর মেন কোর্সে আছে বাটার নান,
হ্যাঁ
চানা কিমা, তারপর হচ্ছে ফিশ বাটারফ্লাই, আর হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে তোমার চিকেন কষা।
কষা, আর মিষ্টিতে
আর মিষ্টিতে আছে মানে চাটনি থেকে আরম্ভ করে চাটনি, পাঁপড়, তারপরে রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান, এই পান মশলা সরি।
হ্যাঁ আচ্ছা, আমাদের বিয়ে বাড়ি শেষ, এখন যাচ্ছি বাড়ি, মানে গিরিশ পার্কে যাচ্ছি ওইখান থেকে।
আমরা গিরিশ পার্কেই আছি।
হ্যাঁ আছি। আর আমরা কালীঘাটও আজকেই চলে যাব, কয়টা লাগেজ রয়েছে ওইখানে, লাগেজগুলো তুলে বেরিয়ে যাব। চলো বেরোচ্ছি আমরা এখান থেকে, টাটা সবাইকে।
টাটা, আবার দেখা হবে পরের বার যখন আসবো।
টাটা। হ্যাঁ টাটা।
টাটা বলে দাও, বলো টাটা, বলে দাও টাটা,
চলো
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা
আসলাম সুকান্ত, টাটা টাটা।
টাটা সুখেন দাদা, টাটা টাটা, বাবা আসছি, টাটা, চলো।
হ্যাঁ চলো।
সিরিয়াসলি বাড়ি থেকে যাওয়া মানে হচ্ছে এই একটা এ।
আমরা আগে বড় মার প্রসাদটা বিতরণ করছি,
না এটা তোমার ঘরের
কি গো?
ঠাকুরের ছবি, সবার জন্য।
মায়ের ছবি, বড় মার প্রসাদ।
দাঁড়া একটু এখন নি।
একটা থেকেই যাই ইচ্ছা।
ভাই
আমরা খাইনি প্রসাদ,
হ্যাঁ আমাদেরকেও খেতে হবে, আমরা তখন এই মাথায় যা ঠেকিয়েছি সেটা।
ও আর খাওয়াইনি।
আর ভীষণ ভালো দর্শন আছে, বিশ্বাস করো। সবাই বলে লাইন লাইন, যারাই যায় তাদেরকেই দেখি বলে লাইন, বিশ্বাস করবে না, মানে হার্ডলি আমরা পাঁচ
সেখান থেকে নিয়ে নি।
I pay আর না আমি
minute দাঁড়িয়েছি, হার্ডলি দাঁড়িয়েছি। ভোগ এলো, দরজা খুললো, ঢুকলাম, ভোগের আরতি দেখলাম, ভোগ ভোগ বিতরণ করলো, ভোগ বিতরণ করলো, পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম দেখে আমরা বেরোলাম।
এই মাকে তোলো, প্রিয়াঙ্কা মাকে তোল বাবা। ও ভালো খেতে লাগে।
দারুণ ভাবে দেখেছি, মানে এক মুহূর্ত দাঁড়াতে হয়নি।
ভোগ কি দিল? ভোগ
মিষ্টি দেয় না,
বরফি মনে হচ্ছে গরমকালে এসে গেছে
দেখো না ঘেমে চান হয়ে গেছে
টাইম ট্রাভেল করে।
ভাই আমার কোলে যেতে চাচ্ছে, so you like act like আমার কোলে আছে, ঠিক আছে?
একলাই
এক like
Because I won't be able to.
Practice কর, দাঁড়িয়ে করবে ধরে।
এই যে ভাই আর দিদি আবার ইউনাইটেড ওভার এই যে এনাকে নিয়ে। এটাই এটাকে আমরা গিফট পেয়েছি।
এটাকে এটাকে বরফি ভাবছে আসলে, মানে সত্যি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা বরফি গিফটে পেয়েছে, কে দিয়েছে নাম লেখা ছিল না, আমরা জানি না।
লালটু চেন দিয়েছে।